মায়ের রামেশ্বরম দর্শনকালীন গল্প। সূত্র পূজনীয় স্বামী বেদান্তানন্দজির লেখা শ্রী শ্রী সারদা দেবীর জীবনকথা থেকে গৃহীত। রামেশ্বর দ্বীপ রামনাদের রাজার জমিদারির অধীনে। তখনকার রাজা ছিলেন স্বামী বিবেকানন্দের শিষ্য। তিনি যে সারদা দেবীর ও তার সঙ্গীগণের পূজা ও দর্শনাদির সব রকম সুব্যবস্থা করে দিলেন, একথা বলা বাহুল্য। মন্দিরের পূজারীরা দক্ষিণী ব্রাহ্মণ। উত্তর ভারতের সব শিব মন্দিরে সকলে ঢুকতে পারে এবং শিবলিঙ্গ স্পর্শ করে পূজা করতে পারে, কিন্তু রামেশ্বরে ব্যবস্থা অন্যরূপ। সেখানে গর্ভমন্দিরে যেখানে শিবলিঙ্গ স্থাপিত, পূজারী ব্রাহ্মণদের বাড়ির মেয়েরা ঢুকতে পেলেও ভারতের অপর প্রদেশের ব্রাহ্মণেরা পর্যন্ত প্রবেশ করতে পায় না। পূজারীদের হাত দিয়েই পূজা দিতে হয়। কিন্তু রামনাদের রাজার বিশেষ আদেশে মন্দিরের পুরোহিতগণ সারদা দেবী ও তার সঙ্গীগণ যে তিন দিন রামেশ্বরে ছিলেন, সেই তিন দিনই তাদের গর্ভমন্দিরে প্রবেশ করে নিজের হাতে শিবের পূজা করতে দিয়েছিলেন। রামেশ্বর দর্শন সম্বন্ধে সারদা দেবী বলেছেন, রামনাদের রাজা আমি এখানে এসেছি শুনে তার দেওয়ানকে হুকুম দিলেন মন্দিরের মণিকোঠা অর্থাৎ রত্নাগার খুলে আমাকে দেখাতে, আর যদি আমি কোনো জিনিস পছন্দ করি তখনই যেন তা আমাকে উপহার দেওয়া হয়। আমি আর কি বলবো, কিছু ঠিক করতে না পেরে বললাম, আমার আর কি প্রয়োজন। আবার তারা ক্ষুণ্ণ হবে ভেবে বললাম, আচ্ছা, রাধুর যদি কোনো কিছু দরকার হয় নেবে এখন। রাধুকে বললাম, দেখ তোর যদি কিছু দরকার হয় নিতে পারিস। তারপর যখন হীরা জহরতের জিনিস দেখি তখন কেবলই আমার বুক দূর দূর করছে। ঠাকুরের কাছে আকুল হয়ে প্রার্থনা করছি, ঠাকুর রাধুর যেন কোনো বাসনা না জাগে। তা রাধু বললে, এ আবার কি নেব, ওসব আমার চাই না। আমার লেখবার পেন্সিলটা হারিয়ে ফেলেছি, একটা পেন্সিল কিনে দাও। আমি একথা শুনে হাঁপ ছেড়ে ভাই বাইরে এসে রাস্তায় দোকান থেকে ছ পয়সার একটা পেন্সিল কিনে দিলাম।